আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভাই বোনেরা, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের মধ্যে মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, বাতসাইটিকের ব্যথা, আপনার এমনকি পিএলআইডি জনিত সমস্যার কারণে মেরুদণ্ডে এল ফোর এল ফাইভ লেভেলে শিরা চাপ পড়ে যে ব্যথা অনুভূত হয় এবং পিএলআইডির ব্যথাটা যদি আপনার পায়ের দিকে সঞ্চালিত হয় এবং হাঁটু ফুলে যায়, হাঁটুতে ব্যথা হয় এবং নার্ভ যদি টান লাগে, আপনার হাঁটুর নিচে যে মাংসপেশি আছে ওই মাংসপেশিতে টান লাগার মতো অনুভূত হওয়া, এ ধরনের ব্যথার কারণে আপনি হাঁটাচলা করতে পারছেন না বা আপনি বসা থেকে উঠতে পারছেন না, উঠতে গেলেই আপনার ব্যথা অনুভূত হচ্ছে, এমনকি আপনি নামাজ পড়তে পারছেন না সঠিকভাবে। এ ধরনের ব্যথাজনিত সমস্যায় জর্জরিত থাকলে অবশ্যই একজন হোমিওপ্যাথি ঔষধের।